তোমার প্রজেক্টের নাম কি?
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college থেকে এসেছি। আমি আব্বাদ হাসান ও সামিউল আলম, আর একজন টিম মেম্বার হচ্ছে আমাদের তাহসিন আবিদ।
প্রজেক্টের নাম?
তো আমাদের প্রজেক্টটা শুরু করার আগে আপনাকে একটা কোশ্চেন করতে যাচ্ছি যে আপনার বাসায় কি সিসি ক্যামেরা আছে?
হ্যাঁ, আমার বাসায় কয়েকটা সিসি ক্যামেরা আছে।
তো কখনো কি এমন ঘটেছে আপনার বাসায় চুরি বা এই ধরনের কোনো খারাপ?
হ্যাঁ, চুরি হয়েছে, কিন্তু শনাক্ত করতে পারছি, কিন্তু সে কোথায় আছে we don't know yet.
G, তো এই ক্ষেত্রে কি হয়েছে, আপনার যে লসটা হওয়া সেটা হয়ে গেছে। তো আমাদের যে সিস্টেমটা আমরা তৈরি করেছি সেটার মাধ্যমে আমরা যদি সিসি ক্যামেরায় আমাদের এই সফটওয়্যারটা ইন্টিগ্রেট করে দিই, তাহলে আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের যে মোশন আছে, বিহেভিয়ার আছে, সেগুলো যদি রিস্কি বিহেভিয়ার হয় সেগুলো ডিটেক্ট করবে। ডিটেক্ট করার মাধ্যমে তখন যদি হচ্ছে সিসি ক্যামেরা বুঝতে পারে যে তার মধ্যে কোনো রিস্কি বিহেভিয়ার আছে, তাহলে সাথে সাথে যে নিয়ারেস্ট পুলিশ স্টেশন আছে সেখানে একটা নোটিফিকেশন পাঠাবে সেই পুলিশ অফিসারের অ্যাপে, মানে আমাদের অ্যাপের থ্রুতে। তো ওই অ্যাপের মাধ্যমে পুলিশ দেখতে পারবে যে হচ্ছে সেখানে কোনো খারাপ মানে ইনসিডেন্ট ঘটছে কিনা। কিভাবে? কারণ আমাদের মেশিন লার্নিং এ অনেক সময় মানে মেশিন এআই তো অনেক সময় ভুল দিতে পারে, তো মানুষ তো বুঝবে হচ্ছে এটা খারাপ কোনো কিছু ঘটছে।
এআই ভুল দিচ্ছে না তো এআই বর্তমান যে এআই টেকনোলজি করে চিকিৎসা বিজ্ঞানকে অনেক মানে অনেক অনেক কল্যাণ সাধন করেছে, প্রভূত উন্নতি করেছে।
জি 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 এখন
যেমন একটা দেখা গেছে, গবেষণায় দেখা গেছে যে এআই একটা ডাক্তার যেভাবে রোগ শনাক্ত করছে সে তার চেয়ে ভালো করেছে।
জি
সুতরাং মাঝে মাঝে ভুল দিলেও দিতে পারে,
হ্যাঁ, ওইটা তো আমরা যেহেতু এখনো, হ্যাঁ হ্যাঁ, আমরা তো হচ্ছে এখন মেশিন লার্নিং ইউজ করছি।
যেহেতু সে হ্যাঁ বলো,
এখন যদি আমরা ডিপ লার্নিং ইউজ করতাম তাহলে আমাদের তো ওরকম করতে পারবে, সমস্যা নাই। তো
তোমাদের কি কি ইউজ করছো তোমরা এগুলো একটু বলো।
আমরা হচ্ছে আমাদের যে মানে হ্যারাসমেন্ট ডিটেক্ট করার জন্য আমরা হচ্ছে পাইথন ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি, যেটা হ্যাঁ পাইথন ইউজ করছি, সেটা হচ্ছে আমাদের harassment.
কি করছো এটা এখানে না? Python, what do you mean by the Python?
Python is a programming language
হ্যাঁ, programming language which by which we can have
by which we can have our detecting
By which we can command our computer, like we can communicate with the computer.
command over yeah.
Python. তারপরে তার কি আর এখানে
Yeah, and we use Arduino for C, মানে C++ language for connecting our system with Arduino.
হ্যাঁ হ্যাঁ,
And thus and আমাদের সিসি ক্যামেরা হচ্ছে সাইরেনও লাগানো থাকবে। পুলিশ চাইলে আমাদের পুলিশ স্টেশনে বসে সে যদি মানে দেখতে পারে যে হচ্ছে হ্যারাসমেন্ট, মানে ওই তৎক্ষণাৎ একটা অ্যাকশন প্রয়োজন, সে চাইলে সিসি ক্যামেরায় অ্যালার্মটা বাজায় দিতে পারবে সেই পুলিশ স্টেশনে বসে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের একটা রিয়েল টাইম অ্যাকশন নিতে পারলে আমাদের লসটা কমবে। তো
পুলিশকে তোমরা কি আহ্বান করছো এই অ্যাপের মাধ্যমে?
পুলিশ চাইলে এখন পুলিশকে আহ্বান করছি যে এখন হচ্ছে আমাদের সিস্টেমটা ইউজ করে দেখুক কতটা সহজ হয় তাদের জন্য।
Actually আমাদের জন্য আমাদের মেইন যে থিমটা,
After hearing Having heard the news of this incident, they are not coming to the
Yeah,
This is the responsibility of the police, right?
spot area. So what will happen then?
This is the responsibility of the police. We have record that we are helping, but it's a responsibility.
This is the responsibility of the police, not
Yeah.
yeah, it is not our responsibility.
that you are providing the technology.
Okay.
Yeah.
We have another option, that is if police is unresponsible and police is like they are really অলস, হ্যাঁ অলস, হ্যাঁ।
হ্যাঁ,
তো আমরা একটা জিনিস দিছি, সেটা হচ্ছে যে পুলিশ স্টেশনে বসেই একটা টাইপের সাইরেন বাজাতে পারবে। যেটা হচ্ছে আব্বা একটু আগে বললো যে আমাদের সিসি ক্যামেরা যেখানে থাকবে ওখানে যদি আমরা একটা সাইরেন অথবা একটা মাইক টাইপ কিছু দেই, তাই যেটার মাধ্যমে পুলিশ একটা সাউন্ড ক্রিয়েট করতে পারবে অথবা কথা বলতে পারবে। তার কারণে কি হবে, যখন যদি একটা মনে করেন গ্যাংয়ের মারামারি হচ্ছে,
তুমি কি অ্যাকচুয়ালি যে ওখানে একটা সাইলেন্ট ওই এরিয়াতে, প্রত্যেক এরিয়াতে যদি সরকার যদি প্রত্যেক এরিয়াতে একটা মাইক এর ব্যবস্থা করে দেয়, তাহলে ওইটা বাঁচবে, এরিয়াতে অনেক সাউন্ড হবে, জনগণ চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষজন আসবে, হ্যাঁ জনগণ চলে আসবে,
এটা পারো কিনা তোমরা?
জি, এটা আমাদের সিসি
হ্যাঁ এটা আমরা পারি।
এটাই আমাদের কাছে আছে, আমি দেখাতে পারবো।
ক্যামেরার মাধ্যমে এটা ইন্টিগ্রেট করা হবে।
হ্যাঁ, মানে ওটা সাউন্ড হয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাজবে, মাইকে বাজবে।
জি জি, আমাদের ক্যামেরার সাথে ওই সাইরেনটা থাকবে।
হ্যাঁ, মাইকে যদি বাজে,
আমাদের অ্যাপের মাধ্যমে আমরা হচ্ছে একটা সুইচ, ও সরি,
কানেক্টেড না, কানেক্টেড না, কানেক্টেড না, কানেক্টেড না, নাই
হ্যাঁ,
কানেক্টেড না?
না,
আচ্ছা, কানেক্ট করা নেই।
এই তারপর লাগবে।
ওই যে আমাদের ওই সিসি প্র্যাকটিক্যাল একটা দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি এমনি বলো।
তো আমরা যদি হচ্ছে লাইক আমাদের এখানে একটা সাইন থাকে কি হবে, ও এসে ক্রাইমটা করবে না আর আশেপাশের লোকজন আসবে। আমাদের এখানে এইটার ফাংশন আছে যে হচ্ছে সাইরেন বাজাইতে পারবে রিমোটের মাধ্যমে। পুলিশ স্টেশনে বসে যদি ক্লিক করে এন্ড হচ্ছে আমাদের একটা সাইরেন বাজবে। তার কারণে কি হলো, পুলিশ না এসেও কিন্তু ওই ক্রাইমটা আটকাইতে পারবে। আমাদের আরেকটা
কে আটকাবে? জনগণ।
জনগণ আটকাইতে পারবে, কারণ এখন মনে করেন রাত 2টা,
Good, good, good. If the people are very much afraid of them, so what will happen?
এখন পুলিশ যখন দেখবে যে এখানে একটা গ্যাং এর মারামারি হচ্ছে, পুলিশের দায়িত্ব হওয়া বোধ নিজের মধ্যে থাকা উচিত যে আমার এটা করা লাগতে হবে।
They should have the responsibility, but they are not taking the responsibility.
আমি বলি এটা আমরা Just একটা প্রোটোকল দেখাচ্ছি বা একটা আইডিয়া দেখাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে যে পুলিশ আমাদের থেকে এইটা কিভাবে হ্যান্ডেল করতে হয়, পুলিশ এটা আমাদের থেকে বেশি ভালো বুঝবে।
এটা আইডিয়া ছাড়া কিছু নাই, কিন্তু গুড টেকনোলজি দিচ্ছ তো, you are providing the technology.
বা আমরা technology দিচ্ছি, এটা পুলিশ কিভাবে ইউটিলাইজ করবে এটা তাদের ব্যাপার আর কি।
অনেক ধন্যবাদ। কি কি এখানে টেকনোলজি কি কি ইউজ করছে? এটা সেন্সর,
এইখানে হচ্ছে আমার
আমরা এখানে মূলত এটা হচ্ছে সার্কিট, একটা development board, Arduino board use করা হয়েছে জাস্ট ফর the siren, আর কিছুই না। আমাদের মেইন কোডটা আপনি এখানে দেখতে পারবেন, আমি দেখাই এখানে। এটা হচ্ছে আমাদের পাইথনের কোড, যেখানে আমরা পাইথনের কোড করা হয়েছে, যে উপরে
পাইথনের।
এখানে আমাদের পাইথনের কোড। আর এটার মধ্যেই মূলত আমাদের মেশিন লার্নিং এর লাইব্রেরি গুলো ইউজ করা হয়েছে, এই যে এইদিকে নিচে আছে, এখানে লাইব্রেরি গুলো ইউজ করা হয়েছে। যাই হোক, এখানে আমরা দেখতে পারবেন যে এখানে আমাদের ভিডিও গুলো দেখা যাচ্ছে, এই যে ভিডিও এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি প্র্যাকটিক্যাল করে দেখাতে পারেন।
হ্যাঁ, এটা ঘুষি মারো, কাউকে ঘুষি মারো। হ্যাঁ না, হ্যাঁ, আচ্ছা, Detected.
ছেড়ে দে।
It has been detected on the screen.
Yes. Yes.
You can show our app.
আচ্ছা, আমাদের অ্যাপটা আপনাদের
যাক, অ্যাপ দেখার দরকার নেই তো অনেক।
না, we have made another app that like police যদি এখন বুঝতে চায় যে হচ্ছে আসলে হচ্ছে না কোথায়, লোকেশন কোথায় হচ্ছে, পুলিশ জানবে না। মানে আমরা একটা অ্যাপ বানাইছি যেটার কাজ হচ্ছে যে লোকেশনটা দেখাবে পুলিশ, ঠিক আছে?
এই যে আমরা এখানে এক্সেপ্ট যদি কেস করি তাহলে এখানে আমাদের লোকেশনটা দেখাবে।
তাহলে আমাদের এই যে এখানে
আপাতত নেট নাই,
আচ্ছা, নেটটা কানেক্ট করে রাখতে হয় তোমাদের, নাহলে তো।
নেটওয়ার্কের কারণে এখন
আচ্ছা,
আমাদের এই যে এখানে রাইট now যেহেতু যেহেতু আমাদের এটা হচ্ছে, আমরা যেহেতু একটা নর্মাল প্রজেক্ট বানাইছি, আমরা তো আর ওই লেভেলে বানাইতে পারবো না।
হ্যাঁ, ওই যে লোকেশন গুগল ম্যাপ না?
আমাদের অ্যাকুরেসিটা আপাতত হচ্ছে একটু বড় এরিয়াতে, যেমন এখানে এখানে অলরেডি খালি শো করতেছে যে নয়ারহাটে হচ্ছে।
Thank you very much.
কিন্তু যদি আমরা আর একটু আপগ্রেডে করতে পারি তাহলে আমাদের হইতে পারে যে একদম কারেক্ট লোকেশনটা এটাই দেখাচ্ছে যে এই ক্যামেরাটা ও
এখানেই দেখাচ্ছে, এখনো দেখাচ্ছে।
Thank you viewers.
এখানেই দেখাচ্ছে।
এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, এই যে ক্ষুদে বিজ্ঞানীগুলো অনেক টেকনোলজি আপনাদের উপহার দিল, এই টেকনোলজিকে কাজে লাগায় যদি আপনারা দেশের উন্নতি করতে পারেন তাহলে এই এরাও উপকৃত হবে, দেশ উপকৃত হবে এবং এটি সুনাম বাড়বে এবং এরা আরো ইন্সপায়ার হবে। So thank you very much.